আজকে আমি নিয়ে এসেছি শীতকালে আলু পালং শাকের দারুণ টেস্টি পরোটা। এই পরোটাগুলো খুবই হেলদি হয়, বাচ্চাদের জন্য খুবই ভালো, আর এটা স্কুলের টিফিনেও দিতে পারেন বানিয়ে। রেসিপিটা পুরো দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে পালং শাকগুলো আমি জলে সেদ্ধ করে নেব। আমি পালং শাকগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি জল বসিয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দেবো। খুব বেশি সেদ্ধ করবো না, দু থেকে তিন মিনিট মতন করলে এটা নরম হয়ে যাবে। হয়ে গেছে সেদ্ধ করা, এবার আমি উঠিয়ে নেবো। এবার এটাকে ঠান্ডা করে আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেবো। এবার আমি আলুর মশলাটা তৈরি করব, তার জন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা একসাথেই দিয়ে দেবো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু লাল লাল করে ভেজে নেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। আলু এখানে আমি নতুন আলুই নিয়েছি, আর আগে থাকতে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এই একটা মেশারের সাহায্যে আলুগুলো ম্যাশ করে নেবো। এইটা দিয়ে ম্যাশ করলে একটাও আলুর গোটা ভাব থাকে না। এবার সব শুকনো মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, গরম মশলা দিয়ে দেবো এক চামচ, হলুদ দিয়ে দেবো হাফ চামচ, চাট মশলা দিয়ে দেবো এক চামচ, আর সবার শেষে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। দিয়ে এগুলো আমি সব একসাথে মিশিয়ে নেবো। আলুর পরোটাটা যাতে খেতে আরও চটপটে হয় তার জন্য দিয়ে দিচ্ছি অল্প বিট লবণ, আর সবার শেষে দিয়ে দিচ্ছি এই ধনে পাতা। এবার আমি এগুলোকে মিশিয়ে নেব। আলুর মশলাটা পুরোই তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এখানে আমি গমের আটা নিয়েছি, আর এই আটাতে দিয়ে দেবো লবণ। লবণটা অল্পই দিয়েছি কেন আলুর মশলাতে লবণ আছে। এবার দিয়ে দেবো যে পালং শাকটা আমি পেস্ট করে রেখেছিলাম ওইটা। এই পালং শাকের পেস্টটা আমি পুরোই দিয়ে দেবো। এবার এটাকে আমি মেখে নেবো। এবার অল্প অল্প জল দিয়ে যেরকম পরোটার আটা মাখে ওরকমই আমি একটা ডো তৈরি করে নেবো। আর এই মিক্সির জারের মধ্যেই আমি জলটা নিয়ে নিয়েছি, কেন এর মধ্যে অনেকটাই লেগেছিল পালং শাকের পেস্টটা। আটা মাখা হয়ে গেছে। এবার এক একটা করে আমি লেচি কেটে নেবো। রুটির থেকে একটু বড় বড়ই নেব।
এরকম করে আমি লেচি কেটে নেবো। এখানে লেচিগুলো আমি গোল করে নিয়েছি। এবার আলুগুলোও আমি ওরকমই গোল করে নেব। এরকম গোল করে নিলে সব লেচিতে আলুর পরিমাণটা একই থাকবে। এবারে এক একটা করে আমি লেচি নেব, দিয়ে এরকম করে নেব বাটির মতন। দিয়ে যে আলুর মশলাটা আমি গোল করে রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে মুখটা বন্ধ করে নেবো। এরকম গোল করে নিলে আলুর মশলাটাও বেশি পড়ে না, আর তাতে করে পরোটাটাও ফাটে না। এবার যে এক্সট্রা আটাটা আছে এটা আমি বের করে নেবো, দিয়ে এরকম আবার গোল করে নেবো। এরকমই আমি সবকটা তৈরি করবো। সবগুলোতেই আমি আলু ভরে নিয়েছি। এবার আমি এই কিচেন স্ল্যাবে অল্প শুকনো আটা ছড়িয়ে দেবো, দিয়ে আমি বেলে নেবো। হালকা হাতে বেলতে হবে, বেশি যদি চেপে বেলা হয় তাহলে ভিতরের আলুগুলো বেরিয়ে যাবে। বেলা হয়ে গেছে। এবারে ভাজার আগে এই আটাগুলো ঝেড়ে নিতে হবে, যাতে খাওয়ার সময় হাতে না লাগে। এখানে প্যান বসিয়ে নিয়েছিলাম আগে, এবারে এই প্যানে দিয়ে দেবো। প্রথমে আমি ঘি দেবো না, শুকনোই ভেজে নেবো দু সাইড থেকে। এবার এই সাইড থেকেও আমি উল্টিয়ে নেবো। দু সাইড থেকেই ভাজা হয়ে গেছে। এরকমই হালকা করে ভাজতে হবে। এবার আমি ঘি দিয়ে ভেজে নেবো। আমি ঘি দিয়ে ভাজছি, আপনারা সাদা তেল দিয়েও ভাজতে পারেন। কত সুন্দরভাবে ফুলছে দেখুন। এই ছোট ছোট টিপসগুলো যদি ফলো করেন তাহলে আলুর পরোটাটা একদমই পারফেক্ট হবে। অনেক সময় আলুর পরোটা বানাতে যেয়ে সাইড থেকে আলু বেরিয়ে যায় বেলার সময়, কিন্তু এই টিপসগুলো ফলো করলে একদমই পারফেক্ট হবে। এই সাইডগুলো একটু চেপে চেপে ভেজে নেবো। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এটাও আমি ওরকম ঝেড়ে দিয়ে দেবো। সব পরোটা কটাই আমার তৈরি করা হয়ে গেছে। আর আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি আপনাদের। আলুর পুরে ভরা আছে দেখুন আলুর মশলাতে। এইভাবে যদি আলুর পরোটার আলুর পুর ভরেন তাহলে সব জায়গাতেই আলুটা সমান ভাব থাকে। রেসিপিটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নেবেন। আমি এই পরোটাটা দইয়ের সাথে দিয়েছি। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন।